ছেলে আমার ভূগোল পড়ছে আমাদের দেশের নাম দেশের নাম দেশের নাম ভারতবর্ষ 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 ইয়ার উত্তরে হিমালয় পর্বতমালা ও দক্ষিণে ভারত মহাসাগর উত্তরে বাবা বাবা ডাকশনে বিরক্ষণ বিরক্ত হলাম মাথায় এক খাবলা তেল মেখে স্নান করছি এরপরে গোগ্রাসে খাওয়া তারপর আটটা সাঁত্রিশে লোকাল বল কি বলছিস পর্বতমালা রকম বাবা পর্বতমালা ও হলো গিয়ে বড় বড় পাহাড়ের শাড়ি বিরক্ত করিস না পড় পড় ভালো করে পর ছেলে পড়ছে ভারতের চৌহদ্দি আমি মাথায় জল ঢালছি আর শুনতে পাচ্ছি ভারতের উত্তরে ভারতের দক্ষিণে পূর্বে পশ্চিমে চোখের উপর ভেসে উঠছে মানচিত্রের ছায়ারূপ ক্ষুদিরামের সূর্য সেনের লালা লাজপতের ভগৎ সিংয়ের ভারতবর্ষ অগণিত মুক্তিযোদ্ধার ভারতবর্ষ ভারতবর্ষের উঠান জুড়ে রক্তের আল্পনা মধ্যিকোণে জল জল করছে স্বাধীনতার সোনার কলস না আমি কোনো যোদ্ধা নই বিপ্লবী টুপ্লবী ও সব কিচ্ছু নয় নিতান্তের গৃহপর্ষ অফিসই এক কেরানি সকালে বাজার করি দুপুরে অফিস করি সন্ধ্যায় টিউশনে করি রাত্রিতে শয়ন করি আমার গলায় ঝুলছে পঞ্চমুখীর উদ্রাক্ষ দক্ষিণ বাহুতে মাদুলি কবজিতে বাধা বাবা তারকেশ্বরের সুতো আমার পিছনে রাখলে অমঙ্গল সামনে রাখলে বিপর্যয় আটটা সাঁত্রিশের লোকাল আমাকে ধরতে হয় আমার তারা আছে খোকা বন্ধ কর তোর ভূগোল তোর ভূগোলের সঙ্গে জড়িয়ে যাচ্ছে ইতিহাস তুই কে জানিস সেই ইতিহাসের জীর্ণ ছেঁড়া পাতা থেকে বেরিয়ে আসে মতো অয়কান্ত পুরুষ কোথায় কোথায় আসে আকাশ এই ভারতবর্ষের মানচিত্র রাঙা চোখে তারা আমার দিকে তাকায় আমাকে এইসব উল্টোপাল্টা প্রশ্ন ছুঁড়ে মারি আমি দাঁড়িয়েই থাকি আবার চলবে চিবুকবে সর্বাঙ্গ গড়িয়ে ঝরে পড়ছে জল ঝরে পড়ছে দিন অক্ষমতা কি উত্তর দেব আমি হে রাষ্ট্র হে চক্র হে স্ফীতি হে মক্ষণ উত্তরের হিমালয় দক্ষিণের সাগর বলে দাও কোনখানি ভারতবর্ষ কোন কোনখানে পড়ে আছে যুদ্ধে যে রক্তের ভারত আমি এক ঝা পোশাক নিরাপত্তা নেই জীবনের নিরাপত্তা নেই আমাকে এ প্রশ্ন করা কেন আমার তো মান নেই মানচিত্র নেই ছেলে আমার ভূগোল পড়ছে দশ কোটি মানুষের ঘরে ছেলে আমার ভূগোল পড়ছে আমাদের দেশের নাম ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের দেশ আঁকা হচ্ছে নতুন মানচিত্র